আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময়। লা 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 লা।
মন নৈয়া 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 আজ ভাটিয়ালি গাইয়া প্রেম তোর।
হাই এভরিওয়ান, আমি মৌ আর আমার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে না আমার কিছু পুরনো ভিউয়ার্সদের কাছে একটা প্রশ্ন আছে। জানি না তারা এখনও আমার পরিবারে আছে কিনা, কারণ আমি তো ভিডিও কন্টিনিউ করতেই পারি না, তবুও প্রশ্নটা করছি। এই ব্লগটা শুরু হওয়ার আগে আমি কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, মনে আছে যে এই ব্লগটা আমি কবে তোমাদের সাথে শেয়ার করেছিলাম? যাই হোক, আমিই বলছি। প্রায় দু বছর আগে আমরা গিয়েছিলাম পাগলাখালিতে পুজো দিতে। তো আজকেও কিন্তু সেম আমরা সবাই মিলে পাগলাখালিতে পুজো দিতে যাচ্ছি। তো যাওয়ার পথে এই স্মৃতিগুলো না মনে পড়ে যাচ্ছে যে এই স্মৃতিগুলো আমি প্রায় দু বছর আগে ফেলে রেখে গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দুটো বছরের মধ্যে আমার জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, হয়তো আমিও কিছুটা পরিবর্তন হয়ে গেছি। মানুষের জীবনটা কেমন না, যে আজকে যে ভালো আছে কালকে সে খারাপ থাকতেও পারে, আবার কালকে যে খারাপ আছে সে আজকে ভালো থাকতেও পারে। এটা আমি আমার নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। আর এই সব কিছুই কিন্তু ভগবানেরই ইচ্ছাই। আর তার মধ্যে প্রায় দু বছর আগে আমি যখন এই পাগলাখালিতে এসেছিলাম তখন কিন্তু আমারও একটা ইচ্ছা ছিল, একটা ইচ্ছা না, প্রায় অনেকগুলো ইচ্ছাই ছিল, কিন্তু তার মধ্যে থেকে একটা বড় ইচ্ছা আমার mahadev পূরণ করে দিয়েছে।
তার জন্যই।
বলতে পারো তড়িঘড়ি করে চলে আসা মহাদেবের কাছে পুজো দেওয়ার জন্য। আর এটা না একান্ত যে যার নিজস্ব বিশ্বাস। আমি কিন্তু সবসময় বিশ্বাস করি যে mahadev আমার সাথে আছে।
এ বাবা তাকা তাকা বাবা তাকা, এদিকে তাকা, এই দেখ।
তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় মন্দিরের দিকে ঢুকতে চলেছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়। আর এইখানটায় কিন্তু সোমবার আর বৃহস্পতিবারটাই এই রকম ভিড় হয়, আর এই রকম সবাই বাইরের থেকে পুজো দিতে আসে। তাছাড়া নর্মালি কিন্তু অন্যান্য দিন অতটা ভিড় হয় না। আর এই Paglakhali সম্বন্ধে কি আর বলবো, এই জায়গাটা সম্বন্ধে কম বেশি সবাই জানে যে এই জায়গাটা কতটা জাগ্রত। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
জানো তো, আগের বার যখন এখানে পুজো দিতে এসেছিলাম মনে মনে একটা আক্ষেপ নিয়ে বাড়িতে যেতে হয়েছিল যে এখানে খিচুড়ি প্রসাদ খেতে পারলাম না। তবে এটাও বলেছিলাম এর পরের বার যখন এখানে পুজো দিতে আসবো অবশ্যই কিন্তু এখানকার খিচুড়ি প্রসাদ খেয়ে তবেই বাড়িতে যাব। তো আজকে কিন্তু সেই ইচ্ছাটাও পূর্ণ হলো। আবার এখানে অনেকের মানসা থাকে বা অনেকে ইচ্ছা করেই খিচুড়ি প্রসাদ রান্না করে সবাইকে খাওয়ায়। আর এইরকম পুজোর জায়গায় থেকে যদি খিচুড়ি প্রসাদ এইগুলো না খেয়ে বাড়িতে যাওয়া হয়, কোথাও যেন একটু মন খারাপ লাগে। যাই হোক, এই ইচ্ছাটাও পূর্ণ হলো। আর দেখা যাক আর mahadev আমার কি কি ইচ্ছা পূর্ণ করে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার চেষ্টা করব তোমাদের সাথে নেক্সট ব্লগ শেয়ার করার, জানি না সেটা কবে হবে, তবুও চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। So tata!